নাম হচ্ছে দু হাজার আট সাল থেকে এই সুন্দরবন আর্ট একাডেমি দু হাজার আট সাল পাঁচই সেপ্টেম্বর আমার আমরা প্রতিষ্ঠা করেছি। এর মধ্যে উত্থান পতন তো হয়েছে, যেরকম কোভিডের সময় প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়েছে। বিশেষ করে আমরা যেরকম একদম গ্রাউন্ড লেভেলে কাজ করি, তো তো গ্রাউন্ড লেভেলে আমাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই যে আজকে যে সুন্দরবন আর্ট একাডেমির ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গায় ন্যাশনাল, ইন্টারন্যাশনাল এবং বিভিন্ন অ্যাওয়ার্ড যে পাচ্ছে, এটা সত্যি আমার শুনতেও যেরকম ভালো লাগে। এবং আমি চেষ্টা করি যে সুন্দরবন আর্ট একাডেমি শুধু প্রতিশ্রুতি নয় যে হ্যাঁ এখানে আঁকা শিখলে একটা জায়গা তৈরি হবে বা আঁকা নিয়ে কোনো কিছু ভবিষ্যৎ আছে কি না। আমরা সবসময় একই কথা বলবো, যদি নিষ্ঠার সহিত কাজটা শেখা যায় বা নিষ্ঠার সহিত যদি কাজ করা যায়, তাহলে কিন্তু তার ভবিষ্যৎ একদম মানে বাধ্যতা। আমি যদি সেই কাজটা নিয়ে সত্যি পড়াশোনা করি বা সেই কাজটা নিয়ে এগোতে চাই, তার জন্য সুন্দরবন আর্ট একাডেমি সবসময় তাদের পাশে আছে। আর এখানে আমরা যে ধরনের ক্লাস করাচ্ছি, ছোটোদেরকে তো কাজ শেখাচ্ছি, সে সূত্রে art and craft, collage, origami, craft, বিভিন্ন ধরনের পেন্টিং, যেটা আমাদের দেশেও মানে রাজ্যের মধ্যেও হয়, দেশের মধ্যে হয় এবং দেশের বাইরেও আমরা পাঠিয়েছি। আমাদের যে সমস্ত স্টুডেন্টরা খুব ভালো জায়গা তৈরি করেছে, তারা তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সোহম বেরা এবং কোয়েল পুরকায়েত। এটা আপনারা সবসময় দেখবেন যে এরা মোটামুটি মিডিয়ার মধ্যে ঘোরে। তো এদের উত্থান হচ্ছে আমাদের মানে India book of record, world record, আরও বিভিন্ন ধরনের যে অ্যাওয়ার্ড, সেই অ্যাওয়ার্ডগুলো কিন্তু একত্রিতভাবে যে স্যারের সাথে পাল্লা দিয়ে তারা যে আজকে চলছে, এতে আমার খুব গর্বের বিষয়। গর্ব এই কারণে করি, সেটা হচ্ছে যে একটা ছাত্র যখন একটা টিচারের সঙ্গে একসাথে অ্যাওয়ার্ড নিচ্ছে, সেটা তো আমার মনে হয় আমার কাছে সবথেকে বড় প্রাপ্তি, যে আমি তাকে সেরকমভাবে তৈরি করতে পেরেছি যে আমরা দুজনে একসাথে একই মঞ্চ থেকে একটা অ্যাওয়ার্ড পাচ্ছি।
প্রতিবন্ধকতা কোথায় ছিল?
প্রতিবন্ধকতা বলতে এখনও প্রতিবন্ধকতা আছে। প্রতিবন্ধকতা তো মানে হয়তো দু হাজার আট সাল থেকে শেষ পর্যন্ত হয়তো প্রতিবন্ধকতা চলবে। কেন আমরা যে ধরনের কাজ করি, একটা ছেলের কাছ থেকে আমরা যে ধরনের একটা ছোট মাইনে নিই, সে মাইনেতে আমাদের স্কুল চলে না। কেন আমরা যে সমস্ত সিনিয়র স্টুডেন্টরা ক্লাস করায় বা শেখায়, তাদেরকে আমরা কিছু দিয়ে উঠতে পারি না। আর সবথেকে বড় কথা যেটা, সেটা যে একটা বাচ্চাকে কিছু দেবো বা সে এখান থেকে পাবে এরকম আশা করে যদি কেউ আসে, তাহলে কিন্তু আমার মনে হয় আঁকার লাইনে আসাটা উচিত নয়। এখন মাঠে ঘাটে, ক্লাবে, রাস্তার ধারে, মন্দিরে প্রচুর আঁকার স্কুল হয়েছে। এখন আঁকাটা এমন একটা বিস্তর ব্যবসায় পরিণত হয়েছে, যেটা মানুষ শিল্পটাকে হারিয়ে ফেলে ব্যবসার দিকে চলে গেছে। অরিজিনাল যে শিল্প সেটাকে বাঁচিয়ে রাখতে গেলে অক্লান্ত পরিশ্রম এবং নিষ্ঠাভাবে আপনাকে সময় দিতে হবে। যদি আপনি সময় এবং নিষ্ঠাভাবে প্র্যাকটিস না করেন এবং তার সঙ্গে অর্থ যদি না দেন, তাহলে কিন্তু আপনি একটা জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবেন না। এটা কারুর ক্ষমতা নেই আপনাকে প্রতিষ্ঠিত করে দেবে।
শিল্প কি তার সত্তা হারাচ্ছে?
শিল্প সত্তা বলতে সত্যিকারের কথা যেটা, আমি অনেক জায়গায় ঘুরে দেখেছি, দেশে বিদেশে অনেক জায়গায় ঘুরেছি। তো কাকদ্বীপের মতো যে জায়গাটা, সেটা হচ্ছে এখন মানুষ পেশাদারি একটা শিল্পী মনোভাব নিয়ে চলছে। পেশাদারি কি না, আমি গেলাম এক ঘন্টা ক্লাস করলাম, টাকা পেলাম, কাজ শেষ। আমি তারপরে যে একটা বাচ্চাকে তুলে যে একটা স্ট্যান্ড জায়গায় তৈরি করতে হবে বা তাকে একটা দাঁড় করাতে হবে, এই মনোভাব কিন্তু কারুর নেই। মনোভাব নেই বলে কিন্তু আমাদের কাকদ্বীপ থেকে সেরকম ধরনের বা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা ধরন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সেরকম ধরনের কেউ দাঁড়াচ্ছে না, আমার তো চোখে পড়েনি। এবার
এবার যেটা ন্যাশনাল বেস্ট অ্যাওয়ার্ড পাওয়া হলো, এটা তো বিভিন্ন দেশ প্রতিযোগী, দেশের প্রতিযোগীরা তারা
বেঙ্গল অ্যাচিভ অ্যাওয়ার্ড বা ইন্টারন্যাশনাল যে অ্যাওয়ার্ডগুলো পেয়েছে, হ্যাঁ অনেক দেশই পার্টিসিপেট করেছে। বেঙ্গল অ্যাচিভ যেটা অ্যাওয়ার্ড পেয়েছি, এটা হচ্ছে আমার যে অ্যাওয়ার্ডটা, সেটা হচ্ছে আমি self taught artist. Self taught বলতে আমি সত্যি নিজে নিজে অনেক কাজ করেছি, নিজে নিজে শিখেছি, কিন্তু তারপরে আমি যখন আমার গুরুদেবকে পেয়েছি, সে আমাকে তার মতো করে তৈরি করেছে। দু হাজার সতেরো সালে ফার্স্ট ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া হয় নেদারল্যান্ড থেকে। তারপরে তো বাংলাদেশ, নেপাল, ভুটান।
ছোটোবেলা থেকে কি আপনার স্বপ্ন ছিল যে ভালো আর্টিস্ট হবে?
না, এটা একদমই ভুল কথা। আমি ছোটোবেলা থেকে, আমার পরিবার বলতে আমার বাবা একদম ভ্যান চালাতো, তো তার ছেলে হয়ে আমার স্বপ্ন দেখাটা সবথেকে খুব কষ্টদায়ক।
মানে পরিবার কেমন ছিল তখন?
আমার ভাই ছবি আঁকতো, তো তার দেখে দেখে অনুপ্রেরণা, যে ওকে দেখে আমার
মানে পরিবার, পরিবারের এক সময় খুবই অভাব,
অভাব বলতে মানে বাবা ভ্যান চালিয়ে আসলে আমাদের সংসার চলতো, তার মধ্যে থেকে ছবি আঁকা, এটা আমি বাবার কাছে অনেকবারই প্রস্তাব রেখেছি যে যারা ছবি আঁকে আমাকে অন্তত একবার ভর্তি করা হোক। তখনকার দিনে পাঁচ টাকা নিত, কিন্তু পাঁচ টাকাটাও যে বেয়ার করবে, বাবা সবসময় একটা কথা বলতো, আমার দশ টাকা হলে সংসার চলে, আমি তোকে পাঁচ টাকাটা কোথা থেকে দেবো? তো সেই স্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল।
মানে এটা যেন বড় স্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল।
এবং না, আমাকে কাকদ্বীপে কিছু কিছু আর্টিস্ট যেরকম নন্দদুলাল কর যিনি ছিলেন, উনি আমি দাদু বলে ডাকতাম, উনি আমাকে প্রচুর হেল্প করে, ড্রয়িংটা কী সেটা সম্পর্কে বোঝায় এবং জানায় আমাকে। তারপরে বিজন মল্লিক যিনি মারা গেছেন, মানে এরা হচ্ছে আমার স্বর্গীয় আমার অভিভাবক বলতে পারেন। তারপরে অলোক কুমার পাল কলকাতায়, আরও বিশিষ্ট প্রচুর শিল্পীর কাছে আমি গেছি।
সান্নিধ্য পান।
সান হ্যাঁ, প্রচুর। এমনকি যোগেন চৌধুরী, শোভা প্রসন্নর মতো আর্টিস্টদের কাছে গিয়ে আমি ইতিপূর্বে গভর্নমেন্ট থেকে আমাকে টিচার হিসাবে স্বীকৃতি দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার থেকে, যে আমি যে টিচারই টিচার, অঙ্কের যে টিচার, তার জন্য আমি স্বীকৃতি পেয়েছি। গভর্নমেন্ট আমাকে সার্টিফিকেট দিয়েছে যে আমি টিচার যে করছি সেটা গভর্নমেন্ট স্বীকৃতভাবে করতে পারবো।
এটা হিসেব করে দেখলে এই মুহূর্তে তো মানে যে সমস্ত প্রতিযোগীরা যারা আসেন অনেকের কাছে সেই অর্থ হয়তো নেই, কিন্তু আপনার মতন হয়তো দেখা যাবে পরিস্থিতি,
আমি সবসময় চেষ্টা করি যে পয়সাটার দিকে নয়, শিল্পটার দিকে তাকাতে। কেন আমার কাছে এখানে প্রতিবন্ধী ছেলেপুলেরা ফ্রি অফ কস্টে কাজ করে।
কারণ আপনার পুরোনো দিনের কথা আপনাকে তো মনে করায়।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যারা আর্থিক অবস্থা নেই একদম, তাদের সঙ্গে আমি কথা বলে তারা আমার কাছে ফ্রিতে টিচারিংটা নেয়। আমি মানে সেটা আমি তাদেরকে বলেছি যে আমাকে কোনো পয়সা দিতে হবে না, তোমরা এসে কাজ করো, কাজ শেখো। এবং কিন্তু ওই একটাই কন্ডিশন, পরবর্তীকালে তোমাকে যখন কাজ করতে হবে, তুমি যখন আমার কাছ থেকে পেয়েছো সেটা কিন্তু তোমাকে ফ্রিতেও করতে হবে।
এখন মোট কত স্টুডেন্ট রয়েছে
আমাদের এই একশো চল্লিশ পঞ্চাশের মতো আমার এই স্কুলে ক্লাস করে। এরপরে উকিলে বাজার আছে, আরও বিভিন্ন জায়গায় আছে।
এখনো পর্যন্ত? অ্যাওয়ার্ড কতজন পেয়েছে?
অ্যাওয়ার্ড পেয়েছে আমাদের ষোলো জন স্টুডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছে। তো ষোলো জনের মধ্যে কোয়েল আছে, সোহম আছে, রিতম আছে, পুষ্পিতা আছে, পল্লবী আছে।
এরা কোন লেভেলে পেয়েছে?
এরা হচ্ছে স্টেট লেভেলে, হ্যাঁ স্টেট লেভেলের, এরা ন্যাশনাল লেভেলের ছজনের মতো পেয়েছে।
ন্যাশনাল লেভেলে কজন পেয়েছে?
হ্যাঁ, তো আমি চাইছি কি যে যারা আসছে তারা সত্যি আঁকার জন্য আসুক।
মানে আপনার স্বপ্নের প্রতিষ্ঠাতা এই যে প্রতিষ্ঠানটা, এটা আজকের মনে করে দিচ্ছে সেই দেবরাজকে।
হুম। হ্যাঁ, সে তো অবশ্যই আমার খুব আনন্দের জায়গা বা আনন্দের একটা পরিস্থিতির মধ্যে আমি আছি। আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আনন্দ হওয়ার একটাই কারণ, সত্যি আমি সেই সময় যে পরিশ্রম করে গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলো এখন ফুল ফল দেওয়া শুরু করেছে আজকে।
মানে এটা সাধারণ মানুষ কবে বুঝতে শিখবে যে আজকের গাছ যদি পোতা যায় তাহলে ওই গাছে যে একদিন ফল হবে, সেটা কি মানে অনেকেই তো আশা করে না, কারণ অনেকে জানে যে গাছ পুঁতেছি ফল চাই, কিন্তু গাছ পুঁতলে যে পরবর্তীকালে সেই গাছই ফল দেবে, এটাই তো ভাবায় নাকি?
না, এটা তো অবশ্যই, কিন্তু সংরক্ষণ করার দায়িত্ব তো আমাদের। আমি গাছটা পুঁতলাম, পোঁতার পরে যদি আমি তাকে ঠিক সময় জল, সার বা বেড়া দিয়ে না রাখি, তাহলে হয়তো ছাগলে খেয়ে নেবে বা কেউ এসে তুলে নিয়ে চলে যাবে, কেউ ভেঙে দেবে। সেই সচেতনতা যদি আমাদের থাকে তাহলে আমার মনে হয় একটা বাচ্চাকে শুধু আঁকতে দিয়ে সময় না নষ্ট করে, আঁকতে দিয়ে তার পেছনে সময় দেওয়াটা, সে কী করছে, কতটা সময় ড্রয়িং করছে, তার ড্রয়িংটা ঠিকঠাক হচ্ছে কি না, তাতে তার মনোযোগ আসছে কি না, এইগুলো যদি গার্জেন না ফলো করে, আমার মনে হয় সেখানে কোনো টিচারকে দোষ দেওয়াটা উচিত নয়। শুধু আঁকতে এলো, এক ঘন্টা প্র্যাকটিস করলো, চলে গেল, এতে কিন্তু তার কোনো স্কিল ডেভেলপমেন্ট হবে না, সে নিজের মতো করে ছবি আঁকতে পারবে না। সে কী করবে না, পুঁথিগতভাবে মানে জাস্ট স্কুলে যতটুকু বই আছে ততটুকুই সে প্র্যাকটিস করবে, তার বেশি কিছু করতে পারবে না। কিন্তু যদি সত্যি সে আর্টিস্ট হতে চায় বা সে আর্ট নিয়ে পড়াশোনা করতে চায়, তখন কিন্তু তাকে এক্সট্রা সময় দিতে হবে এবং তার গার্জেনের সহজভাবে তাকে পরিচালনা করা এবং গার্জেন তাকে কতটা গাইড করবে তার উপরে ডিপেন্ড করবে কিন্তু সেই বাচ্চাটা কতটা এগোবে।
আগামী দিনে দেবরাজের কি স্বপ্ন?
আমার স্বপ্ন, আমার সিনিয়র স্টুডেন্ট এবং যারা যারা আমার এলাকার ছেলেপুলেরা আঁকছে, আমি চাই আমার স্কুলটা খুব ভালোভাবে চলুক এবং যে সমস্ত বাবা মায়েরা ছবি আঁকাচ্ছেন, আমি আমার কাছে পাঠান, আমি সে কথা বলবো না, কিন্তু আমি একটা কথা বলবো, সঠিকভাবে চলছে কি না সেটা একটু দেখুন, যে তারা প্র্যাকটিসটা ঠিকমতো করছে কি না, আপনি যে টিচারটাকে দিয়েছেন সেই টিচারটা ওর যোগ্য কি না, আগে এই জায়গাটা দেখে তাকে একটা জায়গা দিন। কেন আপনি যে ড্রয়িংয়ে দিয়েছেন সময়টা চলে গেছে, আপনি পয়সা দিয়েছেন সময়টা চলে গেছেন, আপনি কোনো কারণে বুঝলেন যে এই ছেলেটা আমার ওই জায়গায় যাওয়ার যোগ্য নয়, তখন কিন্তু আপনি সময়টা আর ফেরত পাবেন না। এটা আমার অনুরোধ সমস্ত গার্জেনের কাছে যে সময়টা চলে গেলে আমরা কোনোভাবে সময়টাকে ফেরত নিয়ে আসতে পারবো না, সেটা আমাদের জীবন থেকে চলে যাওয়া। তো সেই সময়টা চলে যাওয়ার আগে আমার মনে হয় ডিসিশান নিয়ে যদি আপনারা কাজ করেন, তাহলে আমার ছেলের যেরকম আপনার স্টুডেন্টের, আপনার বাচ্চার একটা ভবিষ্যৎ তৈরি হবে।
আপনার প্রতিষ্ঠানের নাম?
আমার প্রতিষ্ঠানের নাম সুন্দরবন আর্ট একাডেমি। ও এটা বামুনে মোড়, জ্ঞানোদয় বিদ্যাপীঠ প্রাইমারি স্কুল, হ্যাঁ, কাকদ্বীপ।
কোন জায়গায়? কাকদ্বীপ। আপনার নাম?
আমার নাম দেবরাজ বেরা, সুন্দরবন আর্ট একাডেমির প্রধান শিক্ষক।